অনেকে বলেছিলেন ভাই মালয়েশিয়ার ফাইল জমা নিচ্ছেন যাওয়ার পর টাকা নিচ্ছেন রিস পেমেন্টে নিয়ে যাচ্ছেন কাজ বুঝায় দিবেন তারপর টাকা নেবেন আগে কোনো টাকা নিচ্ছেন না সো তাদের ফ্লাইটটা কবে হবে সো আর বেশি দেরি নেই আমি একটা ভিডিওতে বলে উঠছিলাম যে ভাই একটু অপেক্ষা করেন মালয়েশিয়াতে কারণে আমরা ফ্লাইটগুলো দিতে পারতেছি না অবশ্যই ফ্লাইট আসলে আপনারা ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ অনেকেই কিন্তু গভর্ন নিয়োগ দিয়ে গেলেন নিয়োগ দিয়ে গেলেন কোনো প্রকার আমরা ভিডিও পাইলাম না বা যাওয়ার ভিডিও দেখতেছি না সো ফাইনালি আমাদের কাছে এই যে চলে আসছে মালয়েশিয়াতে অবশ্যই মালয়েশিয়াতে আমি তখনই বলেছি যে আমরা ডিরেক্ট কোনো ফ্লাইট দিচ্ছি না ট্রানজিট করে যেতে হবে হয়তো হয়তোবা বাংলাদেশ থেকে ভিয়েতনাম থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর তিন জায়গার এক জায়গাতে হবে সো ফাইনালি হচ্ছে যে যে আসছে সেগুলো হচ্ছে থাইল্যান্ডে বাংলাদেশ থেকে থাইল্যান্ড থাইল্যান্ড থেকে হচ্ছে বর্ডার ক্রস করে মালয়েশিয়াতে পৌঁছানোর উপর টাকা দেবে সো কয়টা ভিসা আসছে আমরা বি টোটাল পাসপোর্ট নিয়েছিলাম পাঁচটা পাঁচটার ভিতরে দুইটা হয়নি দুইটা হচ্ছে যে আগামী বিশ তারিখের ভিতরে চলা হয়ে যাবে কিন্তু তিনটা হয়েছে যে তিনটা হয়েছে সেই তিনটা ফ্লাইট দিব হচ্ছে আগামীকালকে নয় তারিখে টিকিট হয়েছে সো আগামীকালকে ফ্লাইট বারো তারিখে ফ্লাইট

যেগুলো হচ্ছে যে আগামী বারো তারিখ মানে আগামীকালকে ফ্লাইট আজকে ওনারা চলে আসবে আমাদের অফিসে এবং তাদের থাকা খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু মানে আমরা বহন করবো এবং ফ্লাইটে চলে দেবো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ঠিক আছে এবং এইগুলো হচ্ছে টিকিট এইগুলো টিকিট হচ্ছে বাংলাদেশ থেকে যে টিকিটটা হয়েছে এটা হচ্ছে ই টিকিট অবশ্যই আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন মানে ডিরেক্ট লাইভ দেখতে পারবেন যে তারা যখন ফ্লাইট করে সে ফ্লাইটটা ডাইরেক্ট হচ্ছে যে আপনারা লাইভ দেখতে পারবেন এইগুলো হচ্ছে টিকিট এই দেখেন তিনজনের নাম দেওয়া আছে এখানে সুন্দরভাবে দেখে নেন

ঠিক আছে সো তারপর হচ্ছে আপনাকে পৌঁছায় দেওয়ার পরে আপনি টাকা দিবেন এর তো আপনাকে টাকা দিচ্ছেন না সো এখানে একদিন স্টে করা লাগবে এটা আমার খরচ অবশ্যই কি খাবার দিবে এখানে পাউরুটি দিবে এক ভাত দিবে দুই বেলা আপনাকে পাউরুটি খাটায় 24 ঘন্টা স্টে করা লাগবে তারপর হচ্ছে যে আপনি বর্ডারটা ক্রস করে দিবেন কারণ সবকিছু হচ্ছে যে আপনার ঠিক আছে তো আমাদের লোক যখন কন্ট্রাক্টে থাকে আমাদের লোক যে লোকগুলোকে কন্ট্রাক্ট করা তারা যখন ডিউটিতে থাকে তখনই কিন্তু একমাত্র আমি আপনাকে পাঠাতে পারবো অন্যতাই তার আমি আপনাকে পাঠাতে পারবো না যার কারণে হচ্ছে ভাই এই কারণটার জন্যই হচ্ছে যে আপনাকে একদিন অথবা চব্বিশ ঘন্টা বা বেশি হইলে দুই দিন স্টে করা লাগতে পারে আপনি যারা কাজ দিতে চাচ্ছেন তাদেরকে যারা হচ্ছে আপনার লোক আপনাকে রিসিভ করে নেবে তারা পার হওয়ার পর টাকা পে করবেন কিন্তু এটা কিন্তু কোনোভাবেই কলিং ভিসা বা হচ্ছে ওয়ার্ক পারমিট না এটা টুরিস্ট ভিসায় গিয়ে কাজ করার সুযোগ মানে কাজ করার সুযোগ বলতে টুরিস্ট ভিসাতে আপনি যাবেন যাওয়ার পর আমরা আপনাকে কাজ ধরাই দেবো কাজ একবার দরাই দিব তারপর যদি আপনার কাজ চলে যায় সেক্ষেত্রে আমাদের কোনো দায়িত্ব না বুঝে শুনে জেনে তারপর হচ্ছে আপনি মালয়েশিয়াতে যাবেন আর যারা হচ্ছে যে ভাই আমার লোক আছে আমার লোকের কাছে পৌঁছায় সেটা তো বেটার কোনো সমস্যা নেই আর যারা হচ্ছে যে ভাই আমাকে কাজ দিয়ে যেন তাদেরকে একবার কাজ নিয়ে দেবো এরপরে কোনো দায়বান নাই অবশ্যই কাজ দেওয়ার জন্য আপনাকে এক লক্ষ টাকা মানে বেশি আপনাকে পে করা লাগবে সো বুঝে শুনে তারপর হচ্ছে যে কাজ নিয়ে যাবেন মূলত আমি তাদেরকে রিকারমেন্ড করবো না যে যাওয়ার জন্য যারা হচ্ছে যে নতুন ওই ওই দেশে কেউ কোনো সাপোর্ট নাই বা যেতে পারতেছেন না বা যা কোনো প্রকার প্রবলেম হলে কেউ হেল্প করতে পারে না সেক্ষেত্রে আমি বলবো যে ভাই ট্যুরিস্ট ভিসা যায় না আপনি কলিং ভিসা যান এই ভিসাটা তাদের জন্য যারা আগে থেকে আসছে বা হচ্ছে তাদের লোক আসে নিতে পারতেছে না তারা চলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে কিন্তু এটা কিন্তু নর্মালি ট্যুরিস্ট ভিসা না যারা ঘুরতে যায় ট্যুর দিতে যায় তাদের জন্য না এটা সম্পূর্ণ কন্ট্রাক্ট ভিসা আপনি ওই দেশে মানে পৌঁছানোর আগ পর্যন্ত যত প্রবলেমই হোক না কেন সেটা আমরা বহন করব এবং আমরা এটা দায়ী আপনার এক টাকাও লস যাবে না এটা হচ্ছে আপনি যদি টুরিস্ট নরমালি যান তাহলে কিন্তু আপনার ওই ভালো সেই ইমিগ্রেশন থেকে যদি আপনি কোনো কারণে ব্যাক করে দেয় তাহলে কিন্তু আপনার টাকা নাই যে আপনি করছেন এয়ারপোর্ট হয়ে গেছেন এগুলো সমস্ত টাকা পয়সা কিন্তু সব শেষ আর এটার মাধ্যমে আপনি যান তাহলে কারণে আপনি যেতে না বা সমস্যা সেটা আছে একবার আমরা তিরিশ হাজার টাকা দিবেন বাকি টাকা ওই দেশে পৌঁছানোর পর দিবেন যদি আপনি কাজ দিতে চান তাহলে ওই দেশে পৌঁছানোর পর কাজ নেওয়ার পরে আপনি টাকা পে করবেন আর যদি আপনি ওই দেশে শুধুমাত্র পৌঁছায় যাবেন তাহলে পৌঁছানোর পর আপনাকে সাধারণত আপনাকে

এখন যদি আপনি ট্রানজিট করে যান তিন লক্ষ সত্তর হাজার টাকা যাবে যদি আপনি ডিরেক্ট ফ্লাইট করেন তিন লক্ষ সত্তর হাজার টাকা খরচ যাবে বরং ট্রানজিট করে গেলে আমাদের মানে খরচ বেড়ে যায় ঠিক আছে সো আপনার ইচ্ছে আপনি কিভাবে ফ্লাইট করবেন যারা যেতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন সাত থেকে দশ দিনের ফ্লাইট দিব পৌঁছানোর পর টাকা পে করবেন সো আর এই যে লোকজনগুলো যাকে দেখতেছেন ওনারা কিন্তু অফিসে আজকে ভিতরে চলে আসবে মানে দুইটা থেকে তিনটার ভিতরে চলে আসবে রাত্রে আমাদের হোটেলে থাকবে অবশ্যই হোটেল খরচ আমাদের নিজেদের মানে এই খরচের ভিতরে ইনক্লুড আজকে রাত থাকবে যে কালকে ফ্লাইট পাওয়ার আজ পর্যন্ত যা খরচ আছে সমস্ত কিছু আমরা বহন করবো দেন হচ্ছে যে ওনাকে ফ্লাইটে তুলে দেওয়া পর্যন্ত ওই দেশে পৌঁছানোর পর্যন্ত আমার লোক রিসিভ করবে এবং রুমে নিয়ে রাখবে তাকে খাওয়া দাওয়া দিবে দেন হচ্ছে যে পরবর্তী তাকে মালয়েশিয়াতে পৌঁছায় দিবে পৌঁছানোর আগ পর্যন্ত যত খরচ আছে সমস্ত খরচ আমাদের ঠিক আছে পৌঁছানোর পর উনি স্বয়ং সম্পূর্ণভাবে পৌঁছায় যখন বলবো যে ভাই আমি পৌঁছাইছি সবকিছু ঠিকঠাক আছে হচ্ছে যে ওনার ফ্যামিলি আমাদেরকে টাকা পে করবে সো এই ছিল সমস্ত কিছু অবশ্যই মাথায় টাকা লাগবে যে ভাই আমি গেলাম যাওয়ার পর এখানে পলাই যাবো টাকা দিব না এরকম চিন্তা ভাবনা নিয়ে যাবেন না কারণটা হচ্ছে যে ওইখানে গিয়ে যদি টাকা না দেন আপনি কোনোভাবেই কোনো জায়গায় যেতে যেতে পারবেন না ঠিক আছে সো সবকিছু জেনে শুনে বুঝে তারপর মামা সেটা যাবেন আদালত যারা দুজে যাচ্ছেন করতে চান আমার সাথে সবাই